শুট নিচ্ছে রানীনগর এবং সেভে আছে ফতাই পুর যুব সংঘ।
রেফারি আপনাদের অনুরোধ করছি, হ্যাঁ, প্রথম ট্রাইবেকার শুরু হচ্ছে। ট্রাইবেকার শট নিতে যাচ্ছে রানীনগর ভোরের সূর্য, গোল রক্ষণ করবেন ফতাইপুর যুব সংঘ। প্রথম ট্রাইবেকার।
সাধারণ গোল, খুবই সুন্দর গোল দেখলাম রানীনগরের পায়ে থেকে। ছুটে আসছে ফতাই পুর যুব সংঘের শাহনাজ। অসাধারণ গোল, গোলকিপার বুঝতেই পারল না। শুট নিচ্ছে রানীনগর ভোরের আলো এবং সেভ করছে ফতাই পুর যুব সংঘ গোলকিপার সাবির। কোনো পক্ষই কোনো সেভ হয়নি। অসাধারণ গোল মারতে আসছে শাহনাজ, ওর সঙ্গে প্লেয়ার শাহনাজ জুনিয়র, খুব সুন্দর খেলে
দিনের চতুর্থ খেলা, লিগ পর্যায়ের শেষ খেলা, সেই খেলায়
এবং সেভ করছে।
মুখোমুখি হচ্ছে রানীনগর ভোরের সূর্য এবং ফতাইপুর যুব সংঘ। নির্ধারিত সময়ে 1-1 গোলে এবং হলুদ কার্ড, এটি একটি ট্যাকটিক।
হলুদ কার্ড দেখালো
হলুদ কার্ড দেখলেন রানীনগর ভোরের সূর্যের গোলকিপার।
গোলকিপার।
এভাবে সময় নষ্ট হয় এবং নিজের ক্যারিয়ারের ক্ষতি হয় যে একজন খেলোয়াড় যদি হলুদ কার্ড দেখেন। সুন্দর ট্রাইবেকার এবং গোল যাচ্ছেন রানীনগর ভোরের সূর্যের খেলোয়াড়।
অসাধারণ গোল,
তিনটে করে শট হবে, দেখা যাক, আমরা জানিয়ে দেবো ফলাফল আপনাদের।
শুট নিচ্ছে রানীনগর এবং সেভ করছে ফতাই পুর যুব সংঘ। ও অসাধারণ একটা ওপর দিয়ে এবার শুট নিতে আসছে ফতেপুর যুব সংঘের সাহাদ ডিফেন্ডার। উইনশট দেখা যাচ্ছে ভোরের আলো, অর্থাৎ রানীনগর গোলকিপার চেঞ্জ হয়েছে। শুট করছে সাহাদ শেখ। উইন শট কিন্তু গোল হলেই কিন্তু ফতেপুর যুব সংঘ উইন, এবং সেভ করলে ড্র। মারছে ফতেপুর যুব সংঘ এবং সেভে আছে রানীনগর। অসাধারণ গোল, অসাধারণ গোল।
এবং গোল শেষ।
হ্যাঁ, এ বলতে বলতে ফতেপুর উইন।